আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফেসিবাদ বা ভারতীয় স্পন্সর্ড ফেসিবাদের আগমনের বার্তা আমি শুনতে পাচ্ছি। আমরা দশ বছর ধরে অনলাইনে কন্টিনিউ সংগ্রাম করেছি, ক্যাম্পেইন রান করেছি এবং যে তিনজন মানুষ যে ক্যাম্পেইন ফেসিবাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন শুরু করেছিল, I am one of them. অনেক বড় বড় ব্যক্তি যারা আছেন, আমরা তো তাদের নামও তখন শুনে নাই, বা thanks to I mean মানে দেম এন্ড আপনাদের যে ওনাদের আগমন পরবর্তী সময় ঘটেছে। আমরা we run a campaign, we been running a campaign against them for ten years. We don't talk about, particularly I, I don't talk about a, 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 an individual. We talked about a total system, a broken system. সেই তারপরে বাংলাদেশের মানুষ সকল প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদের সহযোগিতা, সব সহযোগিতা আমরা ফেসিবাদকে উৎখাত করেছি, রাইট? এবং এবং আমরা আমি পার্সোনালি বারবার হুঁশিয়ার করে দিয়েছিলাম জামায়াত বিএনপিকে, you guys make sure আপনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং যেন থাকে। You may have a different ideology, but make sure national interest, you got to be careful and you got to be united. They never listen to us right now. That's what we see. Unacceptable. আজকে শেরপুরে জামাতের একজন নেতাকে আপনার নিহত হয়েছে, রীতিমতো রণক্ষেত্র পরিণত হয়েছিল। খুবই দুঃখজনক। প্রশ্ন হলো এটা কেন হবে? আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়েছি, আমরা বলেছি আপনারা দেশে রাজনীতি করেন, আমরা বিদেশে থাকি, আমরা আরো বাংলাদেশের মানুষ অনেকে জনগণ যারা আছে অসহায়ের মতো তাকিয়ে থেকেছিল সতেরো বছর, তাদের উপরে তাদের বুকের উপরে স্টিম রোলার চালিয়েছিল ভারতীয় প্রেতাত্মারা, লুটপাট করেছে তাদের জেনারেশনের ভবিষ্যৎকে তারা, রাইট? খুন করেছে, গুম করেছে, মিথ্যা মামলা দিয়েছে, দেশের ইজ্জত মেরেছে, জঙ্গিবাদকে প্রতিষ্ঠা করে এমন হেন চেষ্টা নাই যা তারা করে নাই। আমরা আপনাদেরকে বারবার বলেছি, কিন্তু আপনারা শুনতেছেন না। আপনারা কি করলেন? এখন আপনারা একে অপরকে মারতেছেন, খুনাখুনি করতেছেন, যা ইচ্ছা তাই শুরু করেছেন। Let me tell you one thing, make it clear. This is our country, right? আমাদের আত্মীয় স্বজন দেশে আছে, আমরা তাদেরকে ফেলে দিতে পারি না, আমরা তাদেরকে পরিত্যাগ করতে পারি না। আমাদের রক্তের উপরে তাদের দায়িত্ব আছে। ইয়েস, আমার সন্তান এখানে নাই, আমার ভাই বোন হয়তো বা অনেকেই নাই দেশে, কিন্তু আমার আত্মীয় স্বজন আছে আরো, আমার অনেক আমার ভাই বোন আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে বাংলাদেশে, আপনারা আছেন, আপনাদের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, আমরা ছাড়বো না। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের রাজনীতিবিদরা সুযোগ করে দেওয়া হয়েছে, ব্যর্থ হয়েছেন শেখ হাসিনাকে সরাতে, বাংলাদেশের মানুষ আমাদের সবার প্রচেষ্টায়, আমি আবার বলি, যারা বড় বড় কথা বলেন, আমি যখন ইউএস সেনেটরের ইন্টারভিউ নিয়েছি তখন আজকের যারা মাতেব্বর তাদের ফেসবুক অ্যাকাউন্টও ছিল না। That is true, hundred percent. আমি যখন ইউএস সেনেটর কংগ্রেসম্যানের মানে বাংলাদেশ নিয়ে কথা বলেছি তখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ছিল না তখন। মনে রাখবেন, কেউ এদেশে মালিক না। আমরা আবার বলতে চাই, আমরা এদেশে কোনো কিং কুইন, এদেশের জমিদারের জমিদারিত্ব চলবে না কারো। এটা বাংলাদেশের মানুষের রাষ্ট্র, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে কাকে তার রাষ্ট্র পরিচালনা দিবে। কেউ এদেশের মালিক নয়, আমরা কাউকে ইজারা দেই নাই। সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, be careful what you doing. আপনাদেরকে অস্তিত্ব হারা করা আমাদের জন্য কোনো ব্যাপারই না, বলে দিলাম, এটা মাথায় রাখবেন। Because you are not above everything. This country fed by the expatriates. প্রবাসীরা দেশকে খাওয়ায়, দেশকে পড়ায়, মাথায় রাখবেন। যদি জ্ঞান গরিমা তাকে জানি তো আপনার মূর্খ অপদার্থ রাজনীতিবিদ শ্রেণী এই দেশটাকে লুটপাট করে খাচ্ছেন। এবং সবচেয়ে দুর্ভাগ্য হলো দেশের মানুষের যে তাদের রাজনীতিবিদরা পৃথিবীতে এমন এমন অথর্ব অপদার্থ পলিটিশিয়ান পৃথিবীর কোনো দেশে নাই যে দেশে বাংলাদেশের মতো এমন লুটপাট কেউ করে নাই। আফ্রিকাতে দুর্নীতি হয়, সাউথ আমেরিকাতে দুর্নীতি হয়, গিয়া দেখেন ভাই, এটা বিশ মিলিয়ন, ত্রিশ মিলিয়নের, চল্লিশ মিলিয়নের দুর্নীতি, একশো মিলিয়নের দুর্নীতি, বিলিয়নস অফ ডলারের দুর্নীতি কোনো কোনো জায়গাতে হয় না, you know. So be careful. আমি এখানে আল্লাহ সরকার, be careful what you talking about. B N P থাকলে হুঁশিয়ার করে দিচ্ছি, আমি কে তার পরিচয় নিয়ে তারপরে আমাকে উদ্দেশ্য করে কথা বলবেন। গুপ্ত সুপ্ত, we gonna fuck this term, will fuck it. Be careful. আমি কি আমার পরিচয় জানবেন আগে, কাকে কি উদ্দেশ্য, কাকে কি ট্যাগ দিচ্ছেন। Be careful, be careful. এক সময় we played a role like a father. Be careful, don't forget that. So বারবার বলছি, আমাদের আত্মীয় স্বজন আছে এখানে বাংলাদেশে, এদেশ কাউকে ইজারা দেওয়া হয় নাই। জামাত হোক আর বিএনপি হোক, বি কেয়ারফুল। যদি পারেন না রাজনীতি করতে, get the fuck out. That's the bottom line. We we know how to fix it. There are many good people, I mean, living abroad, Bangladeshi people. We can go and we can fix our country. That's Doctor Muhammad Yunus. He tried his best. Any country run by those who expected they used to live in, in I mean, abroad. That's the bottom line. Be careful. আপনাদেরকে হুঁশিয়ার করে দেওয়া হয়েছে, এদেশ কারো বাপের সম্পত্তি নয়, কারো নেতা নেত্রীর সম্পত্তি নয়। জামাত শিবির, জামাত এবং বিএনপি, বারবার আপনাদেরকে আমরা বলেছি, আপনাদের ঐক্য বজায় রাখবেন। ফেসিবাদকে আবার পুনঃপ্রতিষ্ঠা, ভারতীয় এজেন্ডাকে আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করবেন না। অনেক রক্তের বিনিময়ে এদেশের দেশ আবার আমরা স্বাধীন করেছি সবাই মিলে। Be careful, that is a warning. আর না হলে আন্তর্জাতিকভাবে কি করতে পারি, we know that very well. জান বাঁচাতে পারবেন না, মনে রাখবেন। শেখ হাসিনা ভারতের মতো পরাশক্তি নিয়ে জান বাঁচাতে পারে নাই। আমরা তাদেরকে আন্তর্জাতিকভাবে একদম ডিফেম করে দিয়েছিলাম। We know how to do that. আমি বলছি, আমি মনে করি জামাত, বিএনপি সবাই আমাদের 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 জাতীয়তাবাদী দল, আমাদের দল, এরা আমাদের। আমি সবসময় মনে করি দুইটা দলই আমার। এভাবে আমি এখন এই মুহূর্তে, যেহেতু আমি কোনো দলের সাথে যুক্ত না, আমি বারবার বলেছি আপনারা যে মানে ক্ষমতায় যাবেন মানুষের ভোট নিয়ে, welcome from the bottom of the heart, welcome.
But do not do anything that we get angry, because we have relatives. আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে আপনাদের দ্বারা শোষিত হতে আর দেব না। That is a promise and that is a commitment to our relatives and the country. That's the bottom line. Be careful. যদি ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন শুরু করি আপনাদের বিরুদ্ধে, আপনাদের সবার বিরুদ্ধে বলছি, আমি কোনো পার্টিকুলার দলের বিরুদ্ধে বলছি না। এটা শুধু বিএনপির ফেলিওর নয়, জামাতের ফেলিওর আছে। Why not? Why don't why? আমরা বারবার বলছি, আপনারা কেন নিজেদেরকে ফিক্স করেন না? আপনারা আপনারা যা করতেছেন ইত্রামি, দেশের মানুষের জন্য রীতিমতো ভয়ঙ্কর ইত্রামি। Be careful, be careful, right? Give আমি একটা মানে সম্ভবত মানে একটা গরুর বাচ্চা, এই গরুর বাচ্চাকে আমি ডেফিনেটলি আমি ব্যান করতে হবে, কারণ এ মানুষের বাচ্চা না, এ হচ্ছে চাঁদাবাজ, আন্তর্জাতিক মানে চাঁদাবাজের বাচ্চা। সো এই চাঁদাবাজকে আমি ব্যান করে দিলাম। চাঁদাবাজরা এখানে আসবেন না, আমি আবার বলছি, সন্ত্রাসীরা এখানে আসবেন না, ভালো মানুষ যারা আসবেন। কোন ইতর বদমাইশদের আমরা আমরা দেখতে চাই না রাজনীতিতে। এদেশ আমাদের সবার, আমরা জানি আমরা এদেশে যেতে পারি, বাইরের মুখটা পর্যন্ত দেখতে পারি নাই। হারাম জাদারা, বি কেয়ারফুল। দেশ নিয়ে অনেক চুয়ান্ন বছর তোরা খেলেছিস, তোদেরকে আর খেলতে দেওয়া হবে না, উৎখাত করে নেবো একদম। আমরা জানি কোথায় কি করতে হবে, কার কাছে কোথায় যেতে হবে, এটা আমাদের ভালো করে জানা আছে। বি কেয়ারফুল, বারবার কিন্তু শেয়ার করে দিচ্ছি। That is a bottom line. আমরা চেয়েছি এদের শান্তি মতো থাকুক, সবাই মিলেমিশে, যার যার ইচ্ছা রাজনৈতিক দল আপনারা করেন, not a problem. কিন্তু যা শুরু করেছেন এখন, আমরা বলছি আমরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ এই দুর্বৃত্ত দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে মুক্ত না হবে, we not going to sit. We'll be there, yeah, we'll be there day and night. Be careful. হারামজাদা অথর্ব অপদার্থরা, মূর্খর বাচ্চারা, রাজনীতির র জানে না, রাজনীতি করতে আসছে এক একটা।